Audio Jungle.
পঁচিশে অক্টোবর শনিবার দু হাজার পঁচিশে উদযাপিত হয়েছে বিশ্ব আর্টিস্ট দিবস। দিনটিকে উদযাপনের জন্য ওয়ার্ল্ড আর্ট অর্গানাইজেশন, বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতি, হরিওম ফাউন্ডেশন ও স্বদেশী জাগরণ মঞ্চ সহ কয়েকটি সংস্থার সম্মিলিত আয়োজন ছিল মনে রাখার মতো। স্বদেশী জাগরণ মঞ্চের সমরেশ, হেমন্ত দাস, বেশ কয়েকজন চিত্রশিল্পী তপন কুমার দেবনাথ, শম্ভু চক্রবর্তী, কল্পনা মণ্ডল, আরতি বসু, অরুণ কুমার দে, সঙ্গীতা দে, আকাশ দে, নন্দিতা মৃধা, আত্রেয়ী চক্রবর্তী, রঞ্জিতা চন্দ প্রমুখ উল্লেখযোগ্য। এদিন বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতির পক্ষ থেকে কয়েকজনকে সৌহার্দ্য স্বরূপ উত্তরীয় ও স্মারক দিয়ে সম্মানিত করা হয়। সাংবাদিক ও শিল্পী শম্পা দাস, তরুণ বিশ্বাস, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্যান্ড আর্টিস্ট অভিজিৎ ঘোষের উপস্থিতি বিশেষ মাত্রা যোগ করে। ওয়ার্ল্ড আর্ট অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী ডক্টর বিশেখর সের সুনিপুণ আন্তরিক আয়োজনে ও সহ সঞ্চালক ও বাচিক শিল্পী প্রদীপ কুমার সেনের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানটিতে অন্য মাত্রা যোগ করে। তরুণ বিশ্বাস ও শম্পা দাসের চিত্রধারণে প্রদীপ কুমার সেনের এক প্রতিবেদন। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel news Purbatara T V চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে পাশে থাকবেন।
চান তারা থাকবেন, আর জুনিয়রদের হয়ে গেছে।
দেওয়া হচ্ছে বিশ্ব সৌহার্দ্য সম্পদ। তুমি জীবনে তোমার যে কর্ম, কঠিন কর্ম, সেই কর্মটি
ওনাকে আমাদের স্যান্ড ডেভেলপমেন্ট অফিসারকে অভিনন্দন জানাচ্ছি এবং উত্তরীয় পরিয়ে দিয়ে স্যান্ড আর্টিস্ট এবং ওনার হাত থেকে আমাদের মোমেন্টো তুলে।
আমরা বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতি।
ঠিক আছে, একে ভিসা বা পাসপোর্ট ও passport minimum six months valid থাকতে হবে। তখন হাই কমিশন স্যার বললো যে না ঠিক আছে, এ জেনুইন পার্সন। ওরা ফার্স্ট যেটা দেখে ওই দেশে যে আপনি থেকে যাবেন কিনা সেটা দেখে, যে না এ জেনুইন পার্সন, এই অ্যাক্টিভিটির জন্য যাচ্ছে, এক মাস দেড় মাস দু মাস, তারপরে ও আবার দেশে চলে আসবে।
আজকের এই ছোট্ট অনুষ্ঠান।
তুমি কেন সরে আছো?
তুমি।
World Artist Day twenty fifth October, এরকম একটি মহৎ সারা বিশ্ব যিনি স্যান্ড আর্টিস্ট আর্টিস্ট হিসাবে খ্যাত, শুধু তাই নয়,
ইন্টারন্যাশনাল আর্টিস্ট দেবনাথ বাবু উনি এক্ষুনি রওনা দেবেন। উনি বিগত দিনে একসময় উনি আমেরিকার শোতেও কাজ পাঠিয়েছিলেন ইন্টারন্যাশনাল শোতে। হ্যাঁ, তপন কুমার দেবনাথ উনি আমাদের ফিতে কেটে আমাদের শুভ উদ্বোধন করেছেন। তো আমরা একটু ইন্টারন্যাশনাল আর্টিস্ট ডে উপলক্ষে আমাদের
উপস্থিত আছেন। আমরা যারা শিল্পী, তাদের সত্তাকে সামনে নিয়ে আসার জন্য।
নাচ, গান, ছবি আঁকা না, বিভিন্ন বিষয়ে উনি সংকুচিত করে রাখেন। আজকের এই দিবসটা, আজকের এই দিনটা আমরা সংকুচিত হবার জন্য আসিনি। আজকে সারা পৃথিবীকে আমরা পৌঁছে দিতে চাই যে বাংলা আমাদের সারা বিশ্বের দরবারে পৌঁছে গেছে, আমাদের ভারতবর্ষ সারা পৃথিবীর শ্রেষ্ঠ পজিশনে পৌঁছে গেছে। একসময় ছিল ভারতবর্ষ শিল্প, ছবি আঁকার সাথে সাথে হাতের কাজ, বিভিন্ন নাচ, গান, কবিতা, মিউজিক, সমস্ত জগৎ বিশ্বের শ্রেষ্ঠ পজিশনে যাতে পৌঁছে যায় তারই দীর্ঘ প্রয়াস হচ্ছে আজকের আমাদের ইন্টারন্যাশনাল আর্টিস্ট ডে। ধন্যবাদ, আমাদের হৃদ্যিক অভিনন্দন জিএম।
ধন্যবাদ। এরকম একটি মঞ্চে যাকে আমরা পেয়েছি পৃথিবী বিখ্যাত স্যান্ড আর্টিস্ট, আমাদের মধ্যে রয়েছেন অভিজিৎ ঘোষ, যার আর্টের কথা সারা পৃথিবী জানে, তার কাছ থেকে আমরা শুনে নেব আজকের দিনের উপলক্ষে দু একটি কথা ছোট্ট করে।
টিভি শোজ করেছি অনেক মুম্বাইতে। আর দু হাজার কুড়িতে যখন কোভিড হয়, তারপর আমি এই এইখানেতে এখন বিশেষত কাজগুলো করছি। আর এনার সঙ্গে I think দু হাজার তেইশে মিট হয়েছিল, তারপর এনার সঙ্গে আছি। Thank you.
আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে চাঁদ ফুল জোছনার ডানার নাচ। ওগো প্রিয় মোর ফুল বাহুর পৃথিবী তোমারে যে চায়।
এনার আইডি এখন ফাইভ থাউজেন্ড হয়ে গেছে আমাকে।
আচ্ছা, এখানে সকলের সাথে সকলের পরিচয় হয়েছে তো? কার সাথে পরিচয় হয়নি বলুন।
আমরা বলছি বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতির যদি আমাদের কর্ণধার আমি মানি, আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর বি শেখর, অবশ্যই আরেকজন উপদেষ্টা আমার সামনে রয়েছেন।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল।